ইস্কন মায়াপুরে সমাপ্তি হল দিনব্যাপী নব্বইতম বর্ষ ট্রাইবাল কনভেনশন দু হাজার পঁচিশ ইস্কন সূত্রের খবর এই অনুষ্ঠানে বিশ্বের দশটি প্রদেশ থেকে পঁয়ত্রিশটি জনজাতির প্রায় পঁচিশশো মানুষ অংশগ্রহণ করেন এদিন এই কনভেনশনে উপস্থিত হয়েছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল দেব ভারবা এদিন বিকালে তিনি নদীয়ার মায়াপুর ইস্কনে আসেন ও সন্ধ্যা নাগাদ তিনি প্রথমে শ্রীলপ্রভুপাদ ও পরে রাধামাধব পঞ্চতত্ত্ব মন্দিরে পুজো দেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এদিন ইস্কনের আহিন উদ্যোগকে সাধুবাদ জানান পাশাপাশি ইস্কনের ভূয়েও প্রশংসা করেন তিনি জানান এই কনভেনশন যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ইস্কন বরাবরই এই রকম কাজ করে আশ্চর্য ট্রাইবালদের নিয়ে জনজাতিগুলির সার্বিক উন্নয়ন শিক্ষার প্রসার ঘটাতে ইস্কনের কাজ আরও যেন করে তার জন্য তিনি ইস্কনকে আবেদন রেখেছেন যদিও কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় মায়াপুর ইস্কন মন্দির

আচ্ছা ইস্কনের উদ্যোগে যে ট্রাইবাল কনভেনশন হচ্ছে বিগত কয়েক বছর ধরে হচ্ছে এবছরও হয়েছে এবছর দেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় আড়াই হাজার জন মানুষকে নিয়ে এই অনুষ্ঠান হচ্ছে এই যে ট্রাইবালদের নিয়ে একটা অনুষ্ঠান এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে এই উদ্যোগটা এটা কিভাবে দেখছেন দেখুন ইস্কন বিভিন্ন ক্ষেত্রে কাজ করে আমি কি ছিলাম মন্ত্রীরা ছিলাম ছিলাম এখনো কাজ দেখেছি আমি খুব ভালো কাজ করেন বিশেষ করে জনজাতি সমাজের মাঝে তাই এই ট্রাইবেল কন কনভেনশনটা হলো জনজাতিকে একসঙ্গে নিয়ে আসা নিয়ে এসে মায়াপুরে এই মায়াপুর ধামে ওদেরকে রাখা ওদের সঙ্গে কথা বলা ওদেরকে দেখানো এবং ওদের কি সাংস্কৃতিক উৎসব করানো এইসব নিয়েও ট্রাইবেল কনভেনশন হয় এটা নব নবম নাইনথ ট্রাইবেল কনভেনশন হচ্ছে আর আমি এসতে পেরে খুব খুশি হলাম এত সুন্দর একটা ব্যবস্থাপনায় আমি এসেছি এবং ওদের সঙ্গে কথা বলবো এবং এটা খুবই দরকার এই যে কৃষ্ণ কনসিয়াসনেস শ্রীকৃষ্ণের যে আশীর্বাদ সব ক্ষেত্রে গিয়ে চাই ঠিক আর বিশেষ করে জনজাতিদের মধ্যে এবং ট্রাইবালের মধ্যে আমাদের স্কলের কাজ প্রচুর প্রচুর কাজ আছে এবং স্বামীজি আমাকে বলছিলেন বিভিন্ন রাজ্য থেকে ছত্তিশগড় ঝাড়খণ্ড ত্রিপুরা মেঘালয়া সব রাজ্য থেকে এসছে অনেক আমাদের জনজাতি কাজ বলবে এবং ওদের সঙ্গে কথা বলা ওদের সঙ্গে সংস্কৃতির উৎসব দেখা এবং একসঙ্গে খাওয়া দাওয়া করা ভোজন করা এটা খুবই আনন্দের ব্যাপার আমি খুব ভালো আমাদের সংস্কৃতিতে বলে এটা মিলন কনভেনশন তো ইংলিশ শব্দ আমাদের অর্থ আমি যাই না কনভেনশন অর্থ কী হয় কিন্তু আমরা বলি মিলন এটা মিলন উৎসব মিলন ক্ষেত্র ক্ষেত্রে মায়াবো পবিত্রভাবে হচ্ছে এটা খুবই বড় বিভিন্ন পরে মিশনারিটা এসে আমাদের বিভিন্ন জায়গায় রিলিজিয়াস কনভার্সেশন করছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব কার্যকরী ভূমিকা নিয়েছে এবং ট্র্যাডিশনাল যে আমি কথা হলো সবের ধর্ম বোঝার অধিকার আছে আমাদেরও আছে ঠিক না স্কল যা করছে খুব ভালো করছে ভারতীয় ধর্মাতন ধর্ম নিয়ে কাজ করছে সবার কাছে যাচ্ছেন জনজাতিদের ভাই বোনদের কাছে যাচ্ছেন এবং ওদেরকে বোঝানো হচ্ছে যে সনাতন ধর্মটা কী নিজের সংস্কৃতি নিজের কালচার নিজের সভ্যতা বোঝাটা খুব ভালো ভালো

আমরা স্কুল এবং পাঠশালা খুলেছি যেটাতে আমরা খুব ভালো সাড়া পেয়েছি বাচ্চারা যারা স্কুলে যেত না এখন তারা রেগুলার আমাদের পাঠশালাতে আসে আর পাঠশালাতে যারা আসে তারা সরকারি স্কুলেও তাদের এনরোলমেন্ট আছে কিন্তু তারা সাহায্য পেত না বাড়িতে মা বাবার সময় নেই বা তারা অত উচ্চশিক্ষিত নয় আমাদের এই পাঠশালাতে উচ্চশিক্ষিত টিচার আছে অধ্যাপক অধ্যাপিকা আছে যারা সুন্দর করে তাদেরকে স্কুলের পড়া সরকারি স্কুলের পড়া পড়ায় এবং কিছু আমরা নৈতিক শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষা এই বাচ্চাদেরকে দিই এছাড়া আমাদের ভক্তিবেদনাথ ন্যাশনাল স্কুল আছে একাডেমিক স্কুল আমাদের প্রায় নটা স্কুল আছে আর এই স্কুলগুলোতে এরা ধারাবাহিকভাবে কেজি থেকে নিয়ে অনেক জায়গাতে ক্লাস ফাইভ অবধি আছে অনেক কিছু জায়গাতে আমরা এইট নাইন অবধি আছে স্কুল তো আমরা এটাও খুব ভালো সারা পেয়েছি আর এরা অনেক এগিয়ে যাচ্ছে এরা কম্পিটিটিভ আছে এবং এদের উন্নতি দেখে আমরা আরো ভালো করে এদেরকে এগিয়ে নিয়ে যাব এটাই আমাদের দৃঢ় ইচ্ছা আর বিশ্বাস আপনারা সবাই যদি এই ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্টকে যদি সহযোগিতা করে তাহলে আমাদের এই স্বপ্নটা পুরো হতে পারে হরে কৃষ্ণ আপনার নাম আছে আমি হচ্ছি ইন্ডিয়া ট্রাইবেল ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্টে আমি এডুকেশন ডিপার্টমেন্ট দেখি এডুকেশন ডাইরেক্টর রুকিনী রাধা দেবীদাসী আমার নাম রুকিনী রাধা দাসী আমি ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্টের আমি শিক্ষা ডিপার্টমেন্টে আছি এডুকেশন ডাইরেক্টর ত্রিনয়নী জুয়েলার্স হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয় পহলানপুর তীরতলা বাজার পূর্ব বর্ধমান যোগাযোগ নাইন সেভেন থ্রি টু জিরো ফোর নাইন ডাবল থ্রি জিরো অথবা নাইন সেভেন থ্রি টু জিরো এইট সিক্স থ্রি ফাইভ সিক্স এই নাম্বারে